হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার সোনা বেটিও মোটামুটি এখন ভালোই আছে। আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে আমাদের গ্রামের চড়ক পূজা শুরু। শুরুটা অনেক দিন আগেই হয়েছে, তো আজকে হচ্ছে তার দ্বিতীয় দিন। তো চলো, আমি চলে এসেছি এখন পুজো মণ্ডপে। বাড়ি থেকে ঝটপট সাড়ে তিনটা নাগাদ রেডি হয়ে আমি চলে এলাম আমাদের গ্রামের শিব মন্দিরের কাছে। এইখানেই বসবে আজ মেলা। আজ রাত থেকেই মেলা বসবে। কালকে হচ্ছে বড় চড়ক, আর আজকে ষোলো ভক্তা গড়াগড়ি করবে আর হচ্ছে ষোলো ভক্তা মিলে এখানে ঝুলবে। মানে আজকেই হচ্ছে একটা দেখার বিষয়। তো তোমাদের সাথেও আমি শেয়ার করছি। প্রতি বছরের মতন এই বছরও আমাদের এই শিব মন্দিরে ষোলো ভক্তা এখানে ঝুলবে। আর বৈশাখ মাসের প্রায় শেষের দিকে, মানে মাসের শেষের দিকে এই চড়ক পূজাটা হয়ে থাকে। অনেকে জানো প্রায় চৈত্র মাসে গাজন হয়, কিন্তু এই গাজনটা হচ্ছে বৈশাখী গাজন। তো প্রতি বছরের ন্যায় এই বছরও যেহেতু গাজন পুজো শুরু হয়ে গেছে, প্রথমে কিন্তু এখানে সবাই একে একে এসে ধুনা দেবে। ধুনো দেওয়ার পরে এইখানটাতে ঝুলবে। দুটা আড়াইটে নাগাদ সবাই গেছিলো স্নান করতে। স্নান টান করে এসে এখানে পুরো মন্দিরটা কিন্তু সবাই গড়ে গড়ে পরিক্রমা করেছে, মানে হাঁট না হেঁটে না কোনোভাবে। তোমাদেরকে আগেই আমি শর্টটা নিয়ে দেখিয়েছি যে ওরা সবাই গড়াগড়ি করে ধুলোর মধ্যে লুটোপুটি করে কিন্তু পুরো মন্দিরটা পরিক্রমা করার পরে আবারও সবাই স্নান করতে গেছিলো। স্নান করে এসে এখন সবাই ঝুলছে। তো আমরা ততক্ষণে একটু চলে আসলাম ফুচকা খেতে, কারণ ফুচকা দোকানে এসেছিলো। আর এখানটাতে ফুচকা খেতে আমার তো ভীষণই ভালো লাগে। মানে আমাদের গ্রামের যে ফুচকাওয়ালা আছে তারই এখানে স্ত্রী এসেছিলো ফুচকা নিয়ে। আর আমার তো ভীষণই ভালো লাগে ফুচকা খেতে। তো আর যেহেতু অনেক দিন ফুচকা খাওয়া হয় না, আর আমরা তো সাধারণত গ্রামের বউ আর সবসময় বাড়ির মধ্যেই থাকি, বাইরে কোনো জায়গায় তো ঘুরতে যাচ্ছি না, তাই তেমন করে আর ফুচকা খাওয়া হয়ে ওঠে না। তাই অনেক দিন পর ফুচকার দোকান দেখে আমার তো একদম জিভে জল চলে এসেছে। তাই শাশুড়ি মাকে সাথে নিয়ে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য এখানে।
অত আস্তে আস্তে মারে, জোরে জোরে মারতে হবে। হাই দেখো না, এই যে দেখেনি কোনোদিন একটা চুল অনেক। হ্যাঁ চুল দেখো ওর দিকে।
তো এখন হচ্ছিল বেতের লাঠি দিয়ে মার, আর ওইটা হওয়ার পরে এখানে হলো ধুনো দিয়ে নাচ, ধুনুচি নাচ। তো তারপরে এটা একটা আলাদা একটা নিয়ম। তো আমি এত কিছু নিয়মের ব্যাপারে জানি না, তো যেগুলো যেগুলো ভক্তারা করছিল তো পুরোটা সবটাই আমি দেখছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো অনেক রকমের এখানে নিয়ম হচ্ছিল। বাবা ভোলানাথের চড়কের পুজোতে কিন্তু অনেক রকমের নিয়ম থাকে। তো যাদের যাদের গ্রামে চড়কের পূজা হয় তো তোমরা অনেকেই জানবে, বটি ঝাঁপ, ঝুলন, তারপরে হচ্ছে খেজুর গাছে নাচা, তো তারপরে এই রকম অনেক অনেক নিয়ম থাকে। তো আমাদের গ্রামে যেই যেই নিয়মগুলো ছিল তো এখানে সেই সেই নিয়মগুলো করা হচ্ছিল। আর এই যে দেখছো এটা হচ্ছে কালকে জল ঢালা, মানে যারা যারা আজকে রাত্রে জল আনতে যাবে কংসাবতী নদীতে, তো তাদের জন্য এই বক্সটা রেডি করা হয়েছে যাতে সবাই একদম আনন্দ পাক। আমরা কিন্তু সে বিকেল তিনটা থেকে এসে এখনও এ মন্দিরেই আছি, এখনও যাইনি। আর ছেলেকে দেখছো একদম বোরিং হয়ে যাচ্ছে। বাচ্চা ছেলেদের একটাই সমস্যা, কোথাও ওদেরকে ঘুরতে নিয়ে এলে বোরিং হয়ে যায়, তো তাদের জন্য আমরাও ঠিকঠাকভাবে ঘুরতে পারি না। তো দেখো এখন হচ্ছে লাস্ট সিন, এটা হচ্ছে ধুনা মারা। তো যারা যারা গ্রামে আছে তো তারা তারা ধুনো মানসিক করে, তো অনেকে এখানে ধুনো মানসিক দিয়েছিল। তো ধুনো মানসিক যাদের যাদের নামে আছে তাদের নাম বলে এখানে ধুনো মারা হবে আর কাঁচি পোড়া হবে, মানে যেই কাঁচিগুলো পায়ের মধ্যে দিয়ে বিকেলবেলায় ঝুলছিল তো এই কাঁচিটা পুড়োবে, মানে আজকে হচ্ছে একদম শেষ দিন। ছেলেকে দেখো, ছেলে কিন্তু চলে যাচ্ছে দোকানের দিকে। ওখানে ও এত পরিমাণে বল খেলনা দেখেছে, ও ভাবছিল ওইগুলোর মধ্যে ঢুকে ও কিন্তু খেলা করবে। তো ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, ছেলে এত পরিমাণে দুষ্টুমি করছিল। ছেলেকে সাথে নিয়ে আমরা এখন প্রায় বাড়ির দিকে রওনা দিয়েছি সবাই।
তো কালকের ব্লগটা আমার ওই পর্যন্তই ছিল। তো আজকে একটা নতুন সকাল, নতুন দিন, আর আমি একদম স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়েছি। আজকে যাব শিব মন্দিরে। মানে কাল রাত্রে যারা জল আনতে গেছিলো তারা এখন জল নিয়ে শিব মন্দিরে চলে আসবে। তো কাল রাত্রে ওইখান থেকে মন্দির থেকে আসার পরে আমরা যতটা পেরেছিলাম রাতের কাজগুলো গুছিয়ে রেখেছিলাম, মানে সকালে উঠে যাতে বেশি কাজ না করতে হয়। তো এঁঠো বাসন সব ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আজকে দু একটা কাজ করেই স্নান করে আমরা একদম রেডি হয়ে গেছি। তো সবাই মিলে এখন যাব শিবালয় মন্দিরে। শাশুড়ি মা, মেজদি ভাই, আমরা আর বড়দি ভাই আর আমার বড় ভাসুর দুজনে মিলে কিন্তু জল আনতে গেছিলো কালকে রাতে কংসাবতী নদীতে। তো এই বছর তো আমার আর জল ঢালতে যাওয়া হলো না, মানে জলটা এনে শিব মন্দিরে ঢালা হয়। তো আজকে হচ্ছে মেল, তো মেল তারপরে হচ্ছে চড়ক। তো চলে এসেছি এখানটাতে, দেখছো অনেকে কিন্তু জল যারা আনতে গেছে তাদেরকে দেখার জন্য চলে এসেছে, আর আমরাও চলে এলাম। এসে প্রথমে এখানে ভোলে বাবাকে প্রণাম করে নিলাম। আর নন্দী মহারাজ দেখছো বসে আছি, নন্দী মহারাজকে প্রণাম করে নিয়ে চলে এলাম এখানে চণ্ডী মায়ের কাছে। এটা হচ্ছে শিব মন্দিরের কাছে একদম চণ্ডী মাকে এখানে প্রতিস্থাপন করা হয়েছে। তো সবাইকে প্রণাম করে এখন আমরা একটা জায়গায় দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না সবাই আসছে, মানে জল নিয়ে। আর আসার পর এই জায়গাটাতে একদম ভিড় হয়ে যাবে, তাই ঝটপট প্রণাম করে নিয়েছি।
দুটা ঘন্টা।
এইবারে আমি কিন্তু কোনো রকম ব্রত করিনি শিব ঠাকুরের, আর জল আনতেও যাইনি। আমি পরের বছর যাব। ছেলে যেহেতু অনেকটাই ছোট, রাতের বেলা ছেলে একা থাকতে পারবে না, তো ভাবলাম পরের বছরে ছেলে যখন একটু বড় হয়ে যাবে তখন আমি কিন্তু পরের বছরে জল আনতে যাব কংসাবতী নদীতে। তো কংসাবতী নদী থেকে জল নিয়ে এসে পায়ে হেঁটে এই যে আমাদের গ্রামের রুদ্রেশ্বর জিওর মাথায় জলটা ঢালতে হবে। আর যারা যারা গিয়েছিল সবাই এখন চলে এসেছে। আর এইখানটাতে প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেলের মধ্যে সবাই এখন বসবে, বিশ্রাম নেবে। আর বাঁক কিন্তু রেখে দিয়েছে, মানে যেইটাতে জল নিয়ে এসেছে, এই যে দেখছো, এটাকে আমরা গ্রামের ভাষায় চলতি ভাষায় বাঁক বলি। তো বাঁক রাখারও একটা জায়গা করা হয়েছে, আর সবাই এখানটাতে রাখছে। আর আমাদের বাড়ি থেকে গেছে আমার বড়দি ভাই আর আমার বড় ভাসুর, তো দুজনে মিলে গেছিলো জল ঢালতে, আর ওরাও চলে এসেছে।
আর এইখানটাতে আমাদের গ্রামে যারা বড়রা তারা এখানে জল ঢালা যারা গেছিলো তাদের জন্য ফল জলের ব্যবস্থা করেছে। তো দেখো এই বক্সটা নিয়ে কালকে সবাই মিলে গেছিলো। কাল রাত্রে তোমাদের দেখিয়েছিলাম যে বক্স বাঁধা হচ্ছিল, আর এই যে এখন চলে এসছে। আর প্রচুর পরিমাণে এত পরিমাণে মাইকের আওয়াজ হচ্ছিল, ছেলেকে নিয়ে কিন্তু শাশুড়ি মা একটু দূরেই দাঁড়িয়েছিল। জল নিয়ে তো সবাই চলে এসেছে, আর এখন ভোলে বাবার মাথায় লাইন দিয়ে সবাই জল ঢালবে। আর আমিও এখন বাড়ি চলে যাব। সবাইকে তো দেখা হয়ে গেল, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরের ব্লগটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, চড়ক পূজার ব্লগ।